আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা থাকবে FZ version 2 নিয়ে। যেহেতু এটা পুরান বাইক, এই বাইকটার বিষয়ে বলে থাকবো যে হাইড্রোলিক প্লেটটি আর হাইড্রোলিক বাকেট ব্রেক হচ্ছে না, তো কি কি কারণে হচ্ছে না এটা বলে দেবো। তো ব্রেক শোটাকে খুলে নেব প্রথমে আমরা। এই ব্রেক শোটা খোলার পরে দেখব যে ব্রেক শোটার কি অবস্থা। তো প্রথমে আমরা আগে ব্রেক শোর ক্যালিভারটি খুলে নিলাম। ক্যালিভারটি দেখছি আমরা যে ভালো আছে, কিন্তু ব্রেক শোগুলো ভেঙে আছে দেখতে পাচ্ছি। তো আগে আমরা পিনটা বের করে নিই, তারপরে দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন ব্রেক শো ফুটা হয়ে বের হয়ে গেছে, তার মানে কমা ব্রেক শো লাগাইছে। আর ডুপ্লিকেট ব্রেক শো লাগানোর কারণে হাইড্রোলিক প্লেটটাকেও খেয়ে নিয়েছি। আর এই কারণে ডুপ্লি ব্রেক শোর কারণে হাইড্রোলিক প্লেটটিও চেঞ্জ করা লাগবে এখন। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রুপ হয়ে গেছে হাইড্রোলিক প্লেটটি। তো কমা ব্রেক শো লাগালে বুঝতেই পারছেন যে কী প্রবলেম দেখাবে। তো এই যে আমরা এখন একটু ভুলের কারণে এখন আমরা হাইড্রোলিক প্লেটগুলো সব চেঞ্জ করে দেব। তো আগে আমরা চাকাটা লাগানো অবস্থাতে হাইড্রোলিক প্লেটের নাটটি খুলে নিলাম, এই কারণে যে নাটটি খোলা সহজ হবে, আর না হলে নাটটি খুলতে অনেক কষ্ট হতো। এই কারণে চাকাটি লাগানো অবস্থাতেই খুলে নিলাম। এই যে প্লেটটি বের হয়ে গেছে আমাদের। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দুই পারি হেলো গ্রুপ হয়ে খেয়ে ঢুকে গেছি এই কমা ব্রেক শোর কারণে। তো এই জায়গাটা হালকা একটু মুছে নেব আমরা। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার একটা অরিজিনাল হলো হাইড্রোলিক প্লেট নিয়ে এসেছি। এই প্লেটটি এবার আমরা সুন্দর করে লাগিয়ে দেব। আর সবসময় অরিজিনাল মাল লাগানোর চেষ্টা করবেন, অরিজিনাল মালের সবসময় সার্ভিস ভালো। তো আরেকটা বিষয় বলে থাকি যে অরিজিনাল পার্টস এখন যে কোনো পার্টসের দোকানে কিনতে পাবেন। অনেকেই হয়তো বলে যে ভালো শোরুম থেকে কিনলে হয়তো আপনি ভালো অরিজিনাল পাবেন, সেটা না। এখন যে কোনো স্পেয়ার পার্টসের দোকানে আপনি জেনুইন মাল পাবেন। তো আরেকটা বিষয় বলে থাকি যে নতুন হাইড্রোলিক প্লেট লাগাচ্ছি, যে এই না স্ক্রুগুলোতে আমরা হালকা করে একটু গ্রিস দিয়ে দেবো, যে নাটটা যেন ইজি নাটটা টাইট হয়। আর আরেকটা বিষয়, তো এই যে অরিজিনাল যে আমরা হাইড্রোলিক প্লেট লাগালাম, তাই অবশ্যই অরিজিনাল হাইড্রোলিক ব্রেক শো লাগাতে হবে, তাহলে অরিজিনাল ব্রেক প্যাডগুলো অনেক দিন টিকবে। আর জামনাটগুলো তো অবশ্যই ভালো করে টাইট করে নিতে হবে। আরেকটা বিষয় বলে থাকি যে হাইড্রোলিক কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। হাইড্রোলিক অনেক সময় রানিংয়ে জাম হয়ে যেতে পারে, আর এই কারণে অবশ্যই যে কোনো পার্টস কেনার আগে অবশ্যই জেনে নেবেন যে এটা জেনুইন কি। তো আমাদের হাইড্রোলিক প্লেট লাগানো হয়ে গেছে, আমরা ঘুরে দেখলাম চাকাটা ইজি আছে। তো এবার আমরা ক্যালিভারটিতে সুন্দর করে গ্রিস করে নেব।
এই যে দেখতেই পাচ্ছেন, এই বুশগুলোতে গ্রিস করে নেবেন অবশ্যই। তো এই বুশগুলোতে গ্রিস করলে একটা সুবিধা পাবেন আপনি যে রানিংয়ে জাম হওয়ার সম্ভাবনা থাকবে না। আর এই হাইড্রোলিক প্লেটের পাত যেটা লাগাবেন এটা উল্টা সিধে আছে, অবশ্যই টপ চিহ্ন আছে, দেখে লাগাবেন। এই যে brake shoe original version 2 A version 3 চিনার একটা উপায় আছে, ওটা 3 থাক থাকবে কাটা। তো অনেকেই হয়তো জানেন না এটা যে কি করে চিনবেন অরিজিনাল, তাই বলে দিলাম যে দেখবেন যে হাইড্রোলিক প্যাডের উপরে 3টা গ্রুপ থাকবে, তাহলেই বুঝতে পারবেন যে ওটা হাইড্রোলিক প্লেট হলো বাকে ব্রেক শু অরিজিনাল। তো এই যে আমাদের ব্রেক শুটি লাগানো হয়ে গেছে, এবার আমরা ব্রেক শুটি ক্যালিভারটি টাইট করে দেব। তো আশা করছি যে আমরা ক্যালিভারটি লাগানোর পরে চাকা ইজি হয়ে যাবে, ব্রেক ঠিক হবে। তো আমরা এই নাটগুলো ভালো করে আগে রেঞ্চের সাহায্যে টাইট করে নিই, তারপরে আপনাদেরকে চাকা ঘুরিয়ে দেখাবো যে ব্রেকটা ঠিকঠাক হলো না চাকা জাম হলো, এটাও বলে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন আগে আমরা ভালো করে নাটগুলো টাইট করার চেষ্টা করছি। তো অবশ্যই ভালো রেঞ্জ দিয়ে নাটগুলো টাইট করার চেষ্টা করবেন, এই কারণে যে নাটগুলো স্লিপ করার চান্স থাকে, আর স্লিপ করলে পরবর্তীতে আপনি খুলতে কষ্ট হবে। যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক প্লেট লাগানোর পরে চাকা ইজি হয়ে গেছে আরও। এবার আমরা ব্রেক করে দেখাই দেবো আপনাদেরকে। এই যে আমরা এই যে চাকা, এই যে আপনাদের হাইড্রোলিক ব্রেক শো, এই যে স্মুথ ব্রেক হবে।